ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি করতেছেন?
আমরা জনকল্যাণমূলক কাজ করতেছি। এই যে আমাদের এই কুকরি মুকরি বাজার, বাজারে যে ড্রেন অপরিষ্কার অপরিচ্ছন্নতা রয়েছে, অনেক জ্যাম আটকে রয়েছে ময়লা জল আবর্জনায়, দীর্ঘদিন পর্যন্ত এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। আমার যতটুকু জানা যে আমরা দুই হাজার বিশ মনে হয় সম্ভবত দশই জুলাই আমরা একবার করোনা বছর এটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি, তারপর থেকে এটা আর মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই, অবস্থা এটা আমাদেরকে বলতেছে। তো পরবর্তীতে আমরা পরশুদিন যখন বাজারে আসলাম, আসে দেখতে পুরো বাজারে পানি, আট সমান পানি। পরবর্তীতে আমরা মানে ছাত্র আন্দোলন কুকরি মুকরি থানা শাখা কর্তৃক থানা শাখা উদ্যোগে আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আমরা একটা উদ্যোগ নিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা কাজে নামলাম। কাজে নামে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছি। তো আমরা কাজ শুরু করছি। অনেক ময়লা আবর্জনা, অনেক জ্যাম আটকে রয়েছে, মানে খুবই আমাদের সহযোগী ছাত্র ভাই যারা আছেন তাদের খুবই কষ্ট হইতেছে। তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন আল্লাহ পাক যেন, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই কাজকে সফল মণ্ডিত করেন এবং আল্লাহ পাক যেন দুনিয়া আখিরাতে আমাদেরকে জাযায় খায়ের দান করেন। এবং যারা আছেন দেখতেছেন সবার কাছে দোয়া প্রার্থী, আমাদের জন্য দোয়া করবেন, কেন আমরা যেন সদা সর্বদা এই জনকল্যাণমূলক কাজের জন্য আমরা অংশগ্রহণ করতে পারি।